শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে সিমলার সাইট সিন যেগুলো সেগুলো দেখতে বেরোবো। তো এখন ব্রেকফাস্ট করে নিই আমরা বেরোবো। মোটামুটি সবাই রেডি, তো দেখতে থাকো যে ব্রেকফাস্টটা যে কী দিচ্ছে না দিচ্ছে আর কোন সাইট সিন ঘুরছি আমরা সব কিছুই দেখাবো, দেখতে থাকো। আচ্ছা, আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট আলুর পরোটা, চাটনি, আচার।
এই ফোনটা
তো আলুর পরোটাটা দেখাচ্ছি,
মা একটু চিনি দিয়ে দেবো? চিনি
এটা হচ্ছে আলুর পরোটা, নিরামিষ। আমরা যেহেতু শনিবার তাই জন্য ভেজ।
আসুন भैया, थोड़ा चीनी मिलेगा? चीनी उनको थोड़ा दे दीजिए ना।
তাই আমার
খাও, ভালো লাগবে।
না, আমি চিনি খাবো না,
খাও না, ভালো লাগবে।
এখানে আছে চা।
লঙ্কা নেবে না তুমি?
দিতে বলছি।
এখানে তরকারিটা খুব কম হয়, মানে পরোটার সঙ্গে তরকারি পত্র খুব কম হয়। তো আলুর পরোটার সাথে আমাদের পাঁচ মিশালি যে আচারটা হয় সেটা দিয়েছে,
চা দিয়েছে, স্যালাড
চা দিয়েছে আর স্যালাড দিয়েছে। তো আলুর পরোটাটা বেশ ভালোই করেছে, খুব একটা খারাপ না, মোটা বেশ, পেট ভরে যাবে এরকম সাইজের আলুর পরোটা, ভেতরে পুর দেওয়া, চাটনি আর চা, র চা। আমাদের গাড়ি চলে এসছে, আমরা বেরালাম এবার।
लेते हैं।
আজকে সিমলার ফার্স্ট ডে, আজকে কোন কোন সাইট সিন যাচ্ছি তোমাদের সবই দেখাবো, দেখতে থাকো।
हमारा टाइम तो बीती, हम लोग फोटो वोटो खींच रहे।
স্পটটাই আমরা আজকে এলাম সেটা হচ্ছে চাখু টেম্পল, সিমলার আজকে ফার্স্ট ডে। দেখা কেমন। এই নিচ থেকে আমরা এলাম, ওপরে বজরংবলীর মূর্তি আছে। আমরা এলাম, এই হচ্ছে হনুমান মন্দির, এইটা একটা রয়েছে, আর এই একটা মন্দির রয়েছে। তো আমরা ফার্স্ট এই মন্দিরটায় উঠলাম।
कृपया जूता जूता घर में उतारे।
এখানে কুকুরগুলো দেখো কত সুন্দর লোম লাগায়। কোন দিকে গেল? তো এইখানটা আমরা জুতোটা রাখলাম, এখানে জুতো ঘর। এবার মন্দিরে উঠছি আমরা। এটা হচ্ছে বাইরের দিকের ভিউ, শুধু পাহাড় আর পাহাড়। তো উপরে ওঠা যাক।
তিনজনের বেশি বাজাতে নেই।
তো এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, আমি আপনাদের দেখানোর জন্য শুধু জাস্ট একটুখানি ভিডিওটা করলাম। মেনলি এখানে যে ঠাকুরের মূর্তিটা রয়েছে কার্তিক ঠাকুরের, এই যে মূর্তিটা দেখতে পাচ্ছি এটা কার্তিক ঠাকুরের মূর্তি, যেটা সম্পূর্ণ আমাদের ওখানের থেকে আলাদা। আচ্ছা, তো এইটা দিয়ে আমরা এখন নামলাম, এই ঠাকুরটা দেখলেন কার্তিক ঠাকুর। এবার আমরা এই ঠাকুরটা মানে এই মন্দিরটা উঠবো, জাকু টেম্পল হনুমান। তো ওঠা যাক। প্রসাদ নিয়ে নিয়েছি, কিন্তু এইখান দিয়ে প্রসাদ নেওয়ার পর শুধু হাতে রাখলেই হবে না, এটাকে আপনাকে ব্যাগে লুকিয়ে রাখতে হবে, কারণ কি দেখতে পাচ্ছি এখানে বাঁদর রয়েছে, তো মুশকিল হয়ে যাবে। তো আমরা উঠছি মন্দিরের দিকে। এখানে পুরো বাঁদর ভর্তি। হ্যাঁ
নিচে মার্কেট আছে।
চলো। হ্যাঁ তো আমরা সিঁড়ি দিয়ে উঠলাম। এই হচ্ছে হনুমান মন্দির, হনুমানজির স্ট্যাচু। মুখে ভর্তি করে রেখেছে সব। তো ওইখানেই বড় মূর্তির পর এই যে হচ্ছে মন্দির, এখানটা পুজো হচ্ছে।
তো এখানটা হচ্ছে জুতো রাখার জায়গা। ভান্ডারার প্রসাদ দিচ্ছে সবাইকে, তো আমরা এসেছি ভান্ডারার প্রসাদ, আরও সবাই খাচ্ছে। তো প্রসাদ খাওয়াবো। এরপর পনিরও দিয়েছে আমাদের। তো আমরা এখন এলাম হচ্ছে কুফরি, এই জায়গাটার নাম। এখানটায় আপনাদের এই জায়গাটাতে গাড়ি আপনাদের রেখে যেতে হবে। এখান দিয়ে ঘোড়া বা এদের গাড়ি, এখানে যেমন জিপলিং করতে পারবেন।
500 रेट है हॉर्स का, आने जाने का पूरा टॉप तक का।
500 টাকা এখানে কুপন কাটতে হবে।
महासू पीक, नाग टेम्पल, फागू वैली, 1 2 3, 500 आने जाने का एक पर्सन का जी।
তো এখানে আমরা তো ঘোড়াতে যেতে ভয় পাচ্ছি, জানি না এখন পর্যন্ত আমরা ডিসিশন নিয়েছি যে ঘোড়াতে তো উঠবো না। এবার গাড়িতে অনেকটাই কস্টলি, পার পার্সন 1000 টাকা করে বলছে। আর এখানে যে এই গেম রোপে ওই অ্যাক্টিভিটিগুলো 3টে এক্সট্রা দেবে, তার জন্য আরও 500 টাকা এক্সট্রা, মানে 1500 করে পড়বে গাড়িতে। তো আপাতত এইখানটা দিয়ে যাওয়ার রাস্তা এটা হচ্ছে, বলছে ঘোড়াতেই যেতে হবে বা হেঁটে যেতে পারবেন না, কারণ কি ঘোড়া যাওয়ার রাস্তা তো প্রচুর ময়লা, রাস্তাঘাটে অনেক নোংরা ফোংরা রয়েছে, যাওয়া যাবে না। এইটা দিয়ে মনে হয়, না ওইটা দিয়ে, ওইটা দিয়ে,
হেরিটেজ রিসর্ট স্পা।
এই যে এই রাস্তাটা দিয়ে হচ্ছে যাওয়ার। ঘোড়া বুক করে নিয়ে যাচ্ছে।
যাবি তোরা দুজন চলে যা তাহলে আমি দুজনকে একটাতে বসতে
না না মাথা খারাপ, কেদারনাথে ঘোড়া উঠিনি, এখানে ঘোড়া উঠবো।
তোর তো পায়দলই ঘুমনা হবে।
এইসব গেমগুলো রয়েছে, balancing bridge, Burma bridge, valley crossing, single ziplining, এসব অ্যাক্টিভিটিগুলো উপরে করতে পারবে তোমরা গেলে। বাট ব্যাপার হচ্ছে এটাই যে এই ঘোড়া করে যাওয়া প্রচণ্ড রিস্কের মনে হচ্ছে আমার। এই যে সবাই যাচ্ছে, ঘোড়া করে সেই ওপরে যে দেখা যাচ্ছে টাওয়ারগুলো, সেই ওপরটায় যেতে হবে। এই যে ওপরে টাওয়ারের কাছে নিয়ে যাবে, ওখানে গিয়ে 1.5 কিলোমিটার রাস্তা হেঁটেই ঘুরতে হবে।
তো আমরা আপাতত যাচ্ছি না, কারণ কি যাওয়াটা একটু রিস্কের। আর গাড়িও আছে, গাড়িটা প্রচণ্ড কস্টলি, তাই আর গাড়িতে করে গিয়ে মজা নেই সত্যি কথা বলতে, তাই আমরা যাব না। তো এইটা হচ্ছে নেক্সট স্পট, এটা হচ্ছে জু একটা, নেচার পার্ক কুফরি হিমালয়ান। তো আগের স্পটটায় তো আমরা যাইনি, এটাতে টিকিট সিস্টেম আছে। তো ভেতরে কত কি টিকিট না টিকিট সমস্ত কিছু দেখাচ্ছি তোমাদের, চলো। হ্যাঁ, এটা হচ্ছে টিকিট। তো আমরা টিকিট কেটে ঢুকলাম ভেতরটায়।
Per head 60।
Per head 60 করে, তিনজনের 18, 18, 180।
চলো এগুলো সব ভিডিও করো, ভালো বেশি সিনারিগুলো।
এই যে বসে আছে,
ওইটা কি গো উপরে?
এ বসে আছে চুপচাপ, ওই যে সাইডে বসে আছে।
আমরা চশমা আনলে ভালো হতো।
এই তো মাও
বাবা কি বড় বড়
ছবি তো দাদা উপরেরটা।
হ্যাঁ, উঠছিল এক্ষুনি।
টাইগারকে তারা, টাইগারকে তারা, টাইগারকে তারা।
দেখো
এ হেভি দৌড়ায়, হেভি দৌড়।
উট পাখি হ্যাঁ, উট পাখি।
দেখো মা, দেখো বাবা,
এটা জটায়ু
লেখা আছে,
বাবা
লেখা আছে রে।
লেখা নেই, এটা
কি আছে?
কোনো আপনি ক্যামেরা ফ্যামেরা দেখলে এক্ষুনি
কিন্তু পা দিয়ে হাঁটতে দেখো,
বুড়ো দাদু।
চুড়িদার প্যান্ট পরে আছে। এটা মনে হচ্ছে ছেলে, এটা মনে হচ্ছে মেয়ে।
মেয়ে ছেলে মেয়ে দুইজন, দুইজন নাহলে থাকতে পারবে না বাবু।
হ্যাঁ, নাহলে তো ও দাদা হেভি হচ্ছে।
এ বাঘ মামা,
এটা টয় है क्या, खेलना है क्या? না, হ্যাঁ, ওই তো কুত্তার কথা বলছে, দেখ সত্যিকারেরই বাঘ।
তাকাচ্ছে তাকাচ্ছে, বললাম তো। এটা কি বেবি আছে? লাল, পেটটা একদম খোলা খোলা।
এই ডালের উপরে বসে আছে।
এদিকে আরেকটা রয়েছে।
এটার নামটা তুলি না,
নিচে চল, নিচের পাশে তোরা বোর হয়ে যাচ্ছিলি, এই জন্য আমরা এসেছি। মেয়ে পাখি ডিম দিয়েছে মা করে দিয়েছে
এরা নাকি ভালো লাগে, এরা নাকি খেয়ে নেয়, এরা নাকি হিংস্র।
হ্যাঁ, এইগুলো সুন্দর দেখ ময়ূর
সিলভার
এই পাশ দিয়ে হাত গলানো, এই তো এইখান দিয়ে হাত গুলে
হেভি দেখতে। মাটির ঘরের মতো বাড়ি করে দিয়েছে না?
হ্যাঁ
হচ্ছে ব্রাউন বিয়ার, দেখা যাক দেখতে পাই কিনা।
জানা কথা বলতে জানা বলতে কি আমার কি রাগ হচ্ছে
না, ব্রাউন বিয়ার না, এলিফ্যান্ট রয়েছে এখানটায়।
দিয়ে আমি দিতে পারবো না, তোর এটা হ্যাঁ যেটা দিয়েছি সেটাও তো মানতে পারছি।
এই দেখো সেকেন্ড যে গাছের গুঁড়িটা রয়েছে তার
হ্যাঁ, তার পাশে তো
হ্যাঁ
নিচটা দেখো।
বসে আছে না?
ভিডিও এই বাবলি, এই যে পাহাড়ের ওখানে তুই ফোনটা না কাছে রাখবি, পাহাড়ের ওখানে গিয়ে ভিডিও কল করবো, দেখাবো তোকে পাহাড়টা বাইরের দিকে যাই, এই এরপরেই যাবো।
হ্যাঁ, এই যে দেখো এইখানটা
পুরো খুব সুন্দর পাহাড়ের এলাকাটা।
দেখতে পেয়েছো? হ্যাঁ, দেখা তো যাচ্ছে কিন্তু
হ্যাঁ ঠিকই বলছিস, ও মালের ঘরে বলে দেয়। ছেলে আর মেয়ে
হাই হাই।
বাঁশ ঝাড় করেছে বাবু, দেখ বাঁশ গাছ লাগিয়ে, বাম্বু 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 কি
হ্যাঁ হ্যাঁ, ওখানে জানলা আছে, ঘর আছে।
ঘুমাচ্ছে। এই একজন দাঁড়িয়ে আছে, দুটো আছে গো। ওই দেখো এইদিকে একটা।
এই তো
দেখ
এই আমাদের ওখান থেকে এখানে লোম বড় হবে, কেননা প্রতিগুলো লোম দেখছিস না
স্বামী স্ত্রী ওরা।
চেহারা দেখো না শুধু, এই একটা, এই যে এখানে শুয়ে রয়েছে ল্যাদ খেয়ে, ল্যাদ খেয়ে শুয়ে আছে,
হাসি করে ভাল্লুক কিন্তু কামড়ে দেয়।
দুটো রয়েছে এখানটা।
ভাল্লুক কালোই হয়, ওগুলো আলাদা কালো।
ওইটা তো ধূসর কালো।
এগুলো ব্রাউন, এগুলো ব্ল্যাক।
কত খেলছে দেখো,
তিনটে বাচ্চা হয়েছে, ওটা বাচ্চা তো দেখে বুঝিস না, ছোট বাচ্চা দিয়েছে।
হ্যাঁ খেলছে,
সুন্দর দেখ, খেলার জন্যই তো রেখেছে ওদের। কতটা ওরা ওই পাশ থেকে দেখছে,
দোলনা করে দিয়েছে দেখো, এখানে দোলনা আছে মা।
ওরা খেলে। দুখানা বাচ্চা দিয়েছে রে।
মাটাও আছে তার মানে।
ওই তো মা, ওই তো, ওই তো বাবা, বাবা আছে নিশ্চয়ই আছে ওখানে।
কই মাটা কই, বাবা কই?
আছে আছে আছে,
বাবা মা দুটো। দেখছে আমাদের।
সেটাই তো বলছি, আচমকাই তো হয়েছে রে বাবা। রাজাকে পিউকে সেই বলছে, পিউ সেই বলছে, বলে মা ফাড়া ফাড়া বলছে। হ্যাঁ।
আমরা জুটা থেকে বেরালাম, এবার আমরা নেক্সট স্পটের দিকে যাব। তো দেখা যাক এরপর নেক্সট আমাদের স্পট কোনটা রয়েছে, চলো দেখা যাক। নেক্সট স্পট হচ্ছে গ্রিন ভ্যালি। এটা যাওয়ার সময় দেখে চলে গেছিলাম, কিন্তু নামা হয়নি। তো ফেরার সময় আমরা এটা স্পটটা দেখছি। এটা হচ্ছে গ্রিন ভ্যালি। এই মাইক্রোস্কোপ দিয়ে এই কটা স্পট দেখাবে, দেখাচ্ছি।
यहाँ पकड़ना, आराम से देखो, कोई जल्दी नहीं। यहाँ पकड़ लो, फिर शांत रखो और देखो एकदम सामने देखो नीचे जमीन में देख रहे बॉक्सेस टाइप में 3 फ्लोर में टैंक, देखो फ्रंट वन और 6-7 घरों का ये गांव, और ऐसे छोटे बड़े कई गांव हैं।
পুরো দেখা যাবে এদিক দিয়ে।
लोकल होम शहरों।
ফিরলাম। আজকের সাইট সিন আপাতত কমপ্লিট। এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি, কারণ কি এই রোডের পর আর গাড়ি কোনো যায় না। সেকেন্ড ডে আমরা ডিনারে বসে গেছি। আজকে হচ্ছে আমাদের সিমলাতে সেকেন্ড ডে, তো ডিনারের পালা। তো দেখা যাক আজকে ডিনারে কী আছে। আজকে ডিনারে হচ্ছে গিয়ে এখানে আছে রুটি,
স্যালাড তুমি হ্যাঁ
শসা, এখানে চিকেন আছে, আর এটা হচ্ছে ডাল।
आपको प्याज खाओगे? प्याज दूं?
হ্যাঁ হ্যাঁ।
हाँ हाँ हाँ, प्याज मिर्ची दे दी।
प्याज दूं?